এসো হে বৈশাখ এসো এসো, তিন দিন ব্যাপী লোক সাংস্কৃতিক মেলা আলমডাঙ্গা উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আলমডাঙ্গা মুক্ত মঞ্চে যে শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশের আয়োজন লোক সাংস্কৃতিক মেলা, তারই বিভিন্ন স্টল, আর সারাদিন কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান চলেছে। রাতের বেলায় আমরা এসেছি, কিছু স্টল আমরা এখন ঘুরে দেখাবো। যাওয়া যাক। এই মুহূর্তে আমরা যে স্টলটিতে দাঁড়িয়েছিলাম সেটা কিন্তু পুরোটাই দেখবেন যে মৃৎ শিল্প যেসব কারুকার্য আছে সেটা দেখানোর চেষ্টা করবো, ভাইদের কাছে যাওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই স্টলটা আসলে কাদের উদ্যোগে?
আমাদের এটা হচ্ছে মূলত মূলত স্কাউটদের উদ্যোগ আর কি।
কি কি আছে আজকের স্টলে?
এখানে আমাদের মৃৎশিল্পের ভিতরে মাটির প্লেট আছে, গ্লাস আছে, ফুলদানি আছে, ছোট বাটি আছে, বিভিন্ন মানে সামগ্রী আমাদের কাছে পাওয়া যায় আর কি মাটির।
এটা পুরোটাই স্কাউটের উদ্যোগ।
জি স্যার।
সকাল থেকে কি রকম বেচা কেনা হলো?
বেচা কেনা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
তো এখনো তো দুই দিন বাকি আছে।
জি, দুই দিন বাকি আছে, ইনশাল্লাহ কালকেও আশা করছি অনেক ভালো বেচা কেনা হবে।
আমরা ছিলাম আরো একটি স্টলের সামনে থেকে। সব স্টলে কিন্তু আসলে বেচা কেনা একটা ব্যস্ততার মাঝ দিয়ে তারা সময় কাটাচ্ছে। এখানে আমরা দেখছি এখানে আসলে বেচা বিক্রি তেমন কিছুই নাই। আসলে তার আঙ্কেলদের মূল লক্ষ্য উদ্দেশ্য কি সেটাই জানবো। আসসালামু আলাইকুম।
আসসালাম।
আসলে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কি এখানে?
আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আহ, লক্ষ্য হচ্ছে মানবতার সেবা। আর উদ্দেশ্য যদি বলেন সেটা হচ্ছে আমরা আলমডাঙ্গাতে এর আগে কখনো কোনো ব্লাড ডোনার বা হচ্ছে এই ধরনের কোনো সংগঠন গড়ে ওঠেনি। আমাদের কার্যক্রম হচ্ছে আমরা আহ, যারা ডোনার তাদের কাছ থেকে রক্ত সংগ্রহ করবো এবং মানুষের বিপদে আপদে যাতে আমাদের কাছ থেকে তারা সহযোগিতা পায় সেজন্য আমরা ব্লাড ব্যাংক তৈরি করার একটা কার্যক্রম হাতে নিয়েছি।
আলমডাঙ্গা কিন্তু ব্লাড ব্যাংক এখন পর্যন্ত নাই।
হ্যাঁ, মানে ব্লাড ব্যাংক তৈরি হয়নি একটা। আমরা চাচ্ছি যে আমরা একটা আলমডাঙ্গাতে একটা ব্লাড ব্যাংক তৈরি করার জন্য। এই জন্য আমরা আরো কয়েকটি সংগঠন আমাদেরকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে।
আলমডাঙ্গা ব্লাড ফাউন্ডেশন নামে একটা সংগঠন আছে অলরেডি আমার জানা।
হ্যাঁ, ওনারা এসেছিলেন এই কিছুক্ষণ আগে, ওনারা গেছেন আর কি। হ্যাঁ, ওনারা আমাদের সাথে আছেন।
তো সবার থেকে কি রকম সাড়া পাচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার তো মনে হয় যে এটা আরো আগে করা দরকার ছিল।
আসলে আলমডাঙ্গা কিন্তু চুয়াডাঙ্গা ভিতরে আসলে অনেক বড় একটা শহর।
জি,
কি রকম সাড়া পেলেন আজকে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
কি রকম পরিমাণ আসলে বিক্রি হয়েছে?
আহ পরিমাণ প্রায় আপনার দুইশো দুইশো সাতানব্বই হ্যাঁ, হিউজ পরিমাণ আসলে।
হিউজ পরিমাণ। এক একদিনে সকাল থেকে আসলে দুইশো ফুল ব্যস্ততার মাঝে গেছে কিন্তু
হ্যাঁ, আসলে পরিশ্রম মানে যতটুকু ভেবেছিলাম তার থেকে বেশি হয়েছে।
মানে এখনো কিন্তু দুই দিন বাকি আছে।
হ্যাঁ, এখন দিতে বাকি আছে আলহামদুলিল্লাহ, আরো আশা করছি। ঠিক আছে,
আলমডাঙ্গাকে এভাবে এগিয়ে নেওয়ার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ স্যার।
ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম আলমডাঙ্গা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক রাকিব মাহমুদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ খুব ভালো। আজকে মেলাটি শুরু হয়েছে সকাল থেকে, এখন পর্যন্ত আপনি এখানে আছেন, কি রকম লাগছে?
আহ, আসলে সকাল থেকে মেলা শুরু হয়েছে। আসলে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে নতুন বাংলাদেশে প্রথম নববর্ষ এবং আহ নতুন ভাবে আসলে সংস্কৃতির স্বাধীনতাকে কুক্ষিগত করে রাখা হয়েছিল, অর্থাৎ সার্বজনীন ভাবে পয়লা বৈশাখ উদযাপন বা নববর্ষ উদযাপনের যে সংস্কৃতি বাংলাদেশে ছিল একটা সময়, সেটাকে কুক্ষিগত করে আহ, আমাদের কাছ থেকে এই পয়লা বৈশাখের আনন্দটাকে কেড়ে নেওয়া হয়েছিল। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা সেই আনন্দটা ফিরে পেয়েছি এবং এই সংস্কৃতি, এই উদযাপন, এই ইতিহাস সকলের সার্বজনীন ভাবে আমরা উদযাপন করতে পেরেছি এবং পারছি দেখে আমি দেখেছি সকাল থেকে আহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, একদম তৃণমূল থেকে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে চাকরিজীবী এবং আহ, ব্যবসায়ী, সকল শ্রেণী পেশার মানুষেরা আহ, এখানে উপস্থিত হয়েছে এবং আহ, আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে এবং এই মেলাতে ঘুরছে। আসলে এটা আমাদের জন্য প- পরম পাওয়া এবং সমগ্র আলমডাঙ্গাবাসীর জন্য আমি মনে করছি আজকের দিনটা সব মিলিয়ে অন্যান্য যে কোনো পহেলা বৈশাখ বা নববর্ষের চেয়ে ব্যতিক্রমধর্মী এবং আনন্দদায়ক।
দিক থেকে আসলে সারাটা কিরকম পাওয়া গেছে?
আহ, আমার কাছে মনে হয়েছে যে আহ, পুরো আলমডাঙ্গাবাসী আজকের এই অনুষ্ঠানে এবং লোকজ সাংস্কৃতিক আহ, মেলাতে দল মত নির্বিশেষে, আমি যে কথা বলছিলাম আর কি, যে আহ, বাংলাদেশের স্বৈরাচারী শাসন আমলে যেভাবে আসলে বাংলাদেশের সংস্কৃতিকে কুক্ষিগত করে রাখা হয়েছিল, সেটাকে সেটা মুক্তি পেয়েছে। এখন সকল শ্রেণী পেশার মানুষ, আমি আহ, অবাক হয়েছি যে আসলে আহ, যারা আহ, যাদের যাদেরকে আমরা মনে করতাম যারা আসলে সংস্কৃতি পছন্দ করে না, আহ, অথচ তারাও আজকে দেখেছি যে খুব সাবলীল ভাবে এই আহ, আহ, মেলাতে লোক সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
পছন্দ করেন,
আমার কাছে মনে হচ্ছে যে আহ, এটা অ্যামেজিং, খুবই চমৎকার।
কারণ তাদেরকে একদলীয় ভাবে বা এক পাশে রেখে সাইডে রেখে এর আগে পালন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মূলত এটাই আর কি। তো সবকিছু মিলে আসলে খুব সুন্দর একটি আহ, মেলা আসলে উদযাপন করছি আহ, এবং খুবই ভালো লাগছে।
ঘুরতে ঘুরতে চলে আসলাম আমার এক ভাইয়ের কাছে। ভাই, কি উদ্দেশ্যে আসলে মেলায় আসছেন?
এই তো মেলা আসলাম, উদ্দেশ্য এখানে অনেক কিছু দোকান টোকান দিতে, এগুলো দেখলাম। আর বিশেষ প্রয়োজনে এটা আসলাম যে এই আন্তর্জাতিক মানবাধিকার আইনি সহায়তা প্রদানকারী সংস্থা আলমডাঙ্গা থেকে যে বিলাট গ্রুপের এটা ক্যাম্পিং করেছে, তো এটা দেখার জন্য আসলাম যে কেমন হচ্ছে দেখি। তো দেখলাম যে আলমডাঙ্গার লোকজন বা আলমডাঙ্গার যুবক ভাইরা এখানে আছে, বিলাট গ্রুপিং করাচ্ছে এবং তারা রক্ত দিতে উদ্বুদ্ধ হচ্ছে এবং তারা গ্রুপিং করাচ্ছে, তাদের গ্রামের নাম, মোবাইল নাম্বার দিয়ে যাচ্ছে এবং আশ্বাস দিয়ে যাচ্ছে যে আমরা দেবো মানুষকে, মানে মানুষের পাশে দাঁড়াবো, সহায়তা করবো এবং বিলাট দিয়ে মানুষকে হেল্প করবে আর কি। এগুলো দেখলাম আর সব দোকানেই ঘুরে ঘুরে দেখলাম সব জায়গায়, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। প্রতি বছর বছর আমাদের আলমডাঙ্গাতে এরকম একটা আয়োজন হোক, এটা আমরা আশা করি।
তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি শামীম রেজা। আহ, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকুন, নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।